হ্যালো এভরিওয়ান, তো আজকে আর কোনো রেসিপি না বা কোনো খাবারের ভিডিও না, তো আজকে হচ্ছে মাছের ভিডিও। মাছের ভিডিও বলতে মাছ আনবক্সিং ভিডিও। তো হঠাৎ তোমরা ভাবছো যে মাছের কেন আনবক্সিং ভিডিও দেখাচ্ছি। তো আমার আব্বু গিয়েছিল একটা কোম্পানি থেকে দীঘা ঘুরতে, আর সেখান থেকেই আমি আনতে বলেছিলাম কিছু মাছ। তো কিছু মাছের মধ্যে আমি অনেক করে বলেছিলাম যে পমফ্রেট আর গলদা চিংড়ি আনতে। তো আমাদের এখানে তো গলদা চিংড়ি পাওয়াই যায়, পমফ্রেটও পাওয়া যায়। গলদা চিংড়ি কিন্তু আমি অনেক খেয়েছি, কিন্তু এর আগে কোনো দিন আমি পমফ্রেট মাছ খাইনি। তো তোমাদের কার কার পমফ্রেট বা গলদা চিংড়ি পছন্দ আমাকে একটু কমেন্টে জানিও তো। এরপরে আব্বু দীঘা গেলে এরপর কি মাছ আনতে বলবো তোমরা একটু কমেন্টে জানিও তো, তাহলে সেই ধরনের মাছ আমি নিয়ে আসার জন্য বলে দেব। তো পমফ্রেটগুলো দেখো এত চকচক করছিল, মনে হচ্ছিল কাঁচাই খেয়ে নিই। আর এক একটা পমফ্রেট আমার হাতের তালুটা সমান। তো পমফ্রেটগুলো একদম সে রূপোর মতন চকচক করছে, আর অত দূর থেকে যে নিয়ে আসা হয়েছিল তা কোনো বোঝাই যাচ্ছিল না, মনে হচ্ছিল একদম যেন টাটকা মাছগুলো। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি পমফ্রেট মাছের রেসিপিটা শেয়ার করে দেব। তারপর দেখো আমি গলদা চিংড়িগুলোকে বের করে নিচ্ছি, আর চিংড়িগুলো অনেক বড় বড় ছিল, এখানে সব মাছগুলো একসঙ্গে ছিল বলে এরম হয়ে গিয়েছিল। তো এই গলদা চিংড়িগুলো নাকি ওই দীঘাতে বলছিল যে টাইগার প্রন। তো চিংড়িগুলো দেখো অনেক বড় ছিল। আর তোমাদের সাথে আমি চিংড়ি মাছের মালাইকারি রেসিপি এর আগে শেয়ার করেছি, আর এই চিংড়িগুলোও আমি আবার মালাইকারি করে শেয়ার করব রেসিপিটা, তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। মাছগুলো ছিল অনেক ফ্রেশ আর অনেক টাটকা, আর রান্না করার পরও অনেক খেতে ভালো হয়েছিল। তো আমি ভাবছিলাম যে অত দূর থেকে নিয়ে আসার পর যদি এতটা টেস্ট থাকে রান্না করে, তাহলে ওখানে যদি টাটকা মাছটাই খাওয়া যেত তাহলে কতটা টেস্ট হতো। তোমাদের কার কার গলদা চিংড়ি ভালো লাগে না এই পমফ্রেট ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও তো। আর আমি দেখতে চাই যে কোন মাছটার ভোট বেশি আসে।